নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে সারা দেশ জুড়ে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। পুরাণ অনুসারে এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুসারে গণেশ দেবতা হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি প্রচলিত রয়েছে। আমাদের পশ্চিম ভারতে, বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধামের সঙ্গে গণেশ পুজো করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গেও গণেশ পুজোর চলাচল বেড়েছে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 26 নাকি 27শে আগস্ট এবছরে কোন দিন পালিত হবে গণেশ চতুর্থী, গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি, গণেশ পুজোর শুভ সময় কতক্ষণ থাকবে, কেন গণেশ পুজোয় পবিত্র তুলসী পাতা নিষিদ্ধ, এছাড়াও পুরোহিত ছাড়া বাড়িতে গণেশ মূর্তি স্থাপন এবং খুব সহজ পদ্ধতিতে কিভাবে গণেশ পুজো করবে। তো চলুন বন্ধুরা, এইসব বিষয়গুলো এবার আমরা জেনে নেব। পঞ্জিকা অনুসারে ভাদ্র শুক্লা চতুর্থী তিথি শুরু হবে ইংরাজি 26শে আগস্ট 2025 সাল, বাংলার 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ, মঙ্গলবার দুপুর 1টা 54 মিনিটে। চতুর্থী তিথি থাকবে ইংরাজি 27শে আগস্ট 2025 সাল, বাংলার 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ, বুধবার দুপুর 3টে 44 মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হবে ইংরাজি 27শে আগস্ট, বাংলার 10ই ভাদ্র বুধবার। এবছর গণপতির আরাধনা করার শুভ সময় রয়েছে ইংরাজি 27শে আগস্ট, বাংলার 10ই ভাদ্র বুধবার সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত। একটি তুলসী পাতা দিলে প্রসন্ন হন বিষ্ণু, রাম ও কৃষ্ণ। তবে পুরাণ অনুযায়ী তুলসী পাতা গণেশ দেবতার প্রিয় নয় কেন? অন্যান্য দেবদেবীর পুজো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না, কিন্তু গণেশ পুজোয় ভুলেও তুলসী পাতা ব্যবহার করতে নেই। কিন্তু কেন মোক্ষদা এই তুলসী পাতা গণেশ দেবতার অপ্রিয়? এবার আমরা জেনে নেব এই বিষয়ে পুরাণে কোন কাহিনীর উল্লেখ আছে। পুরাণ অনুযায়ী একদা গণেশ দেবতা গঙ্গা নদীর ধারে বসে তপস্যা করছিলেন। সেই সময়ে ধর্মধ্বজের কোন নাগ তুলসী দেবী নিজের বিবাহের কামনা করে তীর্থযাত্রায় বের হন। তুলসী দেবী সমস্ত তীর্থক্ষেত্রে ভ্রমণ করার পরে সেই গঙ্গা নদীর তীরে পৌঁছান। সেখানে গণেশ দেবতা বসে তপস্যা করছিলেন।
তপস্যামগ্ন গণেশকে দেখেন তুলসী দেবী। শাস্ত্রমতে সেই সময়ে গণেশ দেবতা রত্নজনিত সিংহাসনে বসে তপস্যা করছিলেন। তার সমস্ত অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল। গলায় ছিল পারিজাত ফুল সহ স্বর্ণমণি রত্নের একাধিক মালা। আবার তার কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর। গণেশ দেবতার এমন সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়েন দেবী তুলসী। তার মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগ্রত হয়, তাই গণেশের ধ্যান ভঙ্গ করেন তিনি। এভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন গণেশ। তুলসী দেবীর মনস্কামনা তিনি গণেশ দেবতাকে জানালে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসাবে পরিচয় দেন এবং বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যিত হওয়ায় তুলসী দেবী রেগে গিয়ে গণেশ দেবতাকে অভিশাপ দেন। তুলসী দেবী বলেন, একটি নয় বরং গণেশ দেবতা দুটি বিবাহ হবে। তখন গণেশ তুলসীকে অভিশাপ দেন যে তার বিবাহ এক অসুরের সঙ্গে হবে। এক রাক্ষসের স্ত্রী হওয়ার অভিশাপ পাওয়ার পরে গণেশ দেবতার কাছে প্রার্থনা করেন তুলসী দেবী। তারপরে গণেশ দেবতা জানান যে তার বিবাহ জলন্ধর নামক এক অসুরের সঙ্গে হবে, কিন্তু সে বিষ্ণু ও কৃষ্ণের প্রিয় হওয়ায় প্রসিদ্ধ লাভ করবে। কলিযুগের মোক্ষ প্রদান করবেন দেবী তুলসী। কিন্তু নিজের পুজোয় তুলসীর ব্যবহারকে নিষিদ্ধ করে দেন গণেশ। এই কারণে গণেশ পুজোয় কখনো তুলসী পাতা ব্যবহার করা হয় না। এবারে আমরা জেনে নেব কিভাবে পুরোহিত ছাড়াই গণেশ মূর্তি স্থাপন করবেন এবং গণেশ চতুর্দশীর খুব সহজ সরল পুজো পদ্ধতি। বাড়িতে যদি গণেশ দেবতার পুরনো মূর্তি থাকে তাহলে সেটিকেও পুজো করা যায়। তবে মন চাইলে বাজার থেকে নতুন মূর্তি এনেও আপনারা পুজো দিতে পারেন। সেক্ষেত্রে পুরনো মূর্তিটিকে অবশ্যই বিসর্জন দিতে হবে। বাড়িতে একসঙ্গে দুটো গণেশের মূর্তি রাখা যাবে না। গণেশ চতুর্দশীর দিনে শুভ সময়ে গণেশ দেবতাকে সঠিকভাবে প্রতিষ্ঠা করুন, কারণ শুভ সময়ে করা কাজ সফল হয় এবং শুভ সময়ে ব্যতীত বেশিরভাগই কাজই ফল ব্যর্থ হয়। চতুর্থীর আগের দিন নিরামিষ খাবেন এবং পুজোর দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন যতক্ষণ পর্যন্ত না পুজো হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপবাস থাকার চেষ্টা করবেন। পুজো শুরু হওয়ার আগে পুজোর স্থানটি পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দিন। প্রথমে গণেশ দেবতাকে মূর্তি স্থাপন করতে হবে। সাধারণত উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ দেবতার মূর্তি স্থাপন করতে হয়। একটি কাঠের চৌকির ওপরে আলপনা লাল বা সাদা রঙের কাপড় পেতে দিন। এবারে বসার স্থানটি খুব সুন্দর করে সাজিয়ে দেন। সুগন্ধি ফুল বা আম পাতা ব্যবহার করতে পারেন। এগুলি খুবই শুভ বলে মনে করা হয়। কাঠের আসনের ওপরে একটু আতপ চাল ও সুগন্ধি ফুল ছিটিয়ে গণেশ দেবতার মূর্তি স্থাপন করুন।
Ganesh পুজোর উপকরণগুলি হল লাল কাপড়, পঞ্চামৃত, পৈতে, পান, সুপারি, লবঙ্গ, কর্পূর, গঙ্গাজল, ফুল, ফল, দূর্বা। ভোগের জন্য লাগবে মোদক, লাড্ডু ও ফল। গণেশ দেবতাকে নারকেল নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। মূর্তি স্থাপনের পরে গণেশ দেবতাকে ডান দিকে ও বাঁ দিকে ঋদ্ধি ও সিদ্ধি প্রতীক হিসাবে একটা করে সুপারি রেখে দেন। গণেশ দেবতার ডান দিকে একটি ছোট কলস বা ঘট স্থাপন করুন। এর মধ্যে জল, আমপাতা, পয়সা, গোটা চাল রাখুন এবং সবার ওপরে একটা নারকেল রাখুন। এই নারকেলটি একটা লাল সুতোয় বেঁধে দিন। গণেশ দেবতার সামনে আসন পেতে পূর্ব দিকে মুখ করে তিলক কেটে পুজোয় বসুন। প্রথমেই হাতে একটু জল নিয়ে মাথায় ছিটিয়ে দিয়ে ওম কুণ্ডরীকাক্ষায় নমঃ বলে পুজো শুরু করুন। গণেশ দেবতাকে আলপনা, পঞ্চামৃত বা সুগন্ধি জল দিয়ে স্নান করান। যদি এগুলো না থাকে তাহলে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে স্নান করান। স্নান করানোর পরে মুছিয়ে শুদ্ধ বস্ত্র পরিয়ে দেন, পৈতে পরিয়ে দেন, ফুলের মালা দেন। পুজোর সময় গণেশ দেবতাকে লাল বা কমলা রঙের সিঁদুর, হলুদ বা চন্দনের ফোঁটা দেওয়া যাবে। পুজো শেষে সকলকে সেই ফোঁটা দিতে হবে। পুজোর শুরুতে ধূপ প্রদীপ জ্বালিয়ে দেন। এরপর গোটা চাল, লাল ফুল, লবঙ্গ, এলাচ, পান, সুপারি, নারকেল প্রভৃতি নিবেদন করুন। গণেশ দেবতাকে দূর্বা নিবেদন করতে ভুলবেন না। ভোগ হিসাবে লাড্ডু বা মোদক নিবেদন করুন। ফলের মধ্যে অবশ্যই কলা রাখবেন। হাতে সুগন্ধি আতপ চাল ও ফুল নিয়ে গণেশ দেবতা ধ্যান করুন। পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত ওং শ্রী গণেশায় বা ওং গাং গণপতায় নম মন্ত্রটি জপ করে যান। পুজোর সময় গণেশের ব্রতকথা পাঠ করুন। তারপর ফুল নিবেদন ও আরতির দ্বারা পুজো সম্পূর্ণ করুন।
পুজো শেষে প্রত্যেকে নিজের মনস্কামনা জানান। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Bye bye.